হ্যালো বন্ধুরা, মামার বাড়ি ডে 2 এর vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। এখানে সকাল সকাল চপ ভাজা হচ্ছিল, আর সেই চপগুলো অনেকগুলোই ভাজা হয়ে গিয়েছিল, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে চপের মধ্যে যে আলুটা থাকে সে আলুটাকে হাতে করে শেপ দিয়ে নেওয়া হয়েছিল। তারপরে সেই আলুটাকে বেসনে ডুবিয়ে তারপর তেলে ছাড়া হচ্ছিল। তারপর মুড়ি খেয়ে আমরা চলে গিয়েছিলাম vishal-এ, কারণ আর কিছুদিনের মধ্যেই আমরা অনেক জায়গায় বেড়াতে যাব, সে কারণেই shopping করতে এসেছিলাম। আর সেই ভিডিওগুলো যদি দেখতে চাও তাহলে আমার পেজটাকে ফলো করে দিও। আর আমার দিদি এখানে দেখিয়ে দিচ্ছিল যে ও কটা টি শার্ট কিনেছে, সব কটা কিন্তু খুবই সুন্দর সুন্দর। তোমরাও এখানে আসতে পারো, অনেক shopping করতে পারো। আর তারপর আমরা চলে গিয়েছিলাম অন্যদিকে, যেখানে ছিল বিভিন্ন ধরনের হুডি, যেগুলো খুব একটা ভালো লাগছিল না, তবুও ও একটু দেখছিল, যেহেতু ওর একটা হুডি কেনার ছিল, কিন্তু ওর পছন্দ হয়নি, তাই জন্য কেনেনি। আর এখানে ছিল কিছু সোয়েট শার্টস, যেগুলোর প্রচুর দাম ছিল, কিন্তু দেখতে অতটা সুন্দর ছিল না। দাম যতই হোক দেখতে সুন্দর হলে কেনা যায়, কিন্তু এটা দেখতেই সুন্দর ছিল না। তারপরে আমরা চলে গিয়েছিলাম ক্রকারির কাউন্টারের দিকে, যেখানে ছিল বিভিন্ন ধরনের গ্লাসের বটল। এগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে ছিল, ছোট বড় সব রকমই সাইজের ছিল। এসব আমরা কিছুই কিনিনি, শুধুমাত্র দেখছিলাম, কেননা কেনাকাটা নিজের নিজের, দেখাশোনা তো ফ্রি। ছোট বড় বোতল ছিল এবং ছোট ছোট কড়াই, ননস্টিকের সসপ্যান, তাওয়া, সমস্ত কিছুই ছিল, যেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরাও চাইলে এখানে গিয়ে অনেক কিছু shopping করতে পারো। Vishal megamart-এ কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসে অনেক কিছু পাওয়া যায়। আমরা অনেক কিছু shopping করেছি। আমরা কি কি shopping করলাম সেটা আমি একটা শর্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তারপর এখানে ছিল 6টা সেটের বিভিন্ন ধরনের কাপস, এখানে সিঙ্গেল কাপসও ছিল, যেগুলো খুবই সুন্দর সুন্দর দেখতে আর খুবই কম দামের। তারপর এখানে ছিল বিভিন্ন ধরনের পর্দা, যেগুলো তোমরা কাউকে যে কোনো অনুষ্ঠানে গিফট করতে পারবে। তারপরে পাশেই ছিল ছোট ছোট ব্ল্যাঙ্কেট, যেগুলো খুবই সুন্দর সুন্দর দেখতে ছিল, খুবই সুন্দর প্রিন্টের এবং খুব সফট ছিল। তারপর আরও অনেক কিছু তোমাদেরকে দেখাই। খুবই সুন্দর লাগলো আমাদের vishal megamart ঘুরে। তারপর আমরা পর্দার কাউন্টার ঘুরে চলে গিয়েছিলাম ডিনার সেটের দিকে, যেখানে খুব সুন্দর সুন্দর প্রিন্টেড ডিনার সেট ছিল। ওখান থেকে ঘুরে আমরা চলে গিয়েছিলাম একটা জুতোর দোকানে, সেটার ভিডিও করা হয়নি। আমি একটা জুতো কিনেছি, সেটা নেক্সট ভিডিওয় দেখাবো।